হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মাছের বাজার, মাছ দেখব এবং সুযোগ সুবিধা পেলে মাছ ক্রয় করে বাসায় নিয়ে যাব। যেই মাছগুলো আমরা অন্য অন্য দিনে চারশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি হিসাবে ক্রয় করতাম, সেই মাছ আজকের বাজারে দেখা গেল এক হাজার হতে আটশো টাকা কেজি চাচ্ছে। এখন এই মাছ কেনার মতো কি আমার সেই সামর্থ্য আছে? একটি মাছের ওজন দশ থেকে পনেরো কেজি, পাঁচশো টাকা কেজি হলে কত টাকা পড়ে হিসাব করে দেখলাম আমার মতো লোক এইসব মাছ নেওয়ার মতো নয়। আমি দেখে পেট ভরেই চলে যাচ্ছি। আর যদি কোনো সময় বড় হই, বড় হয়ে টাকা রুজি করতে পারি, তখন না হয় আমি এই মাছ কিনে খাওয়ার চেষ্টা করব। তাই আমি চলে গেলাম মাছের দিকে তাকিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম।